Hello guys, দেখতে পাচ্ছ আমি কি ওয়ানের কি ওয়ান স্পিকার বারো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াটের দুটো স্পিকার নিয়ে এসেছি, আনবক্সিং করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেক দিনের পর চলে এসেছি, যাতে অবশ্যই তোমাদের চিরঞ্জিতাকে সাপোর্ট করবে, ঠিক আছে? অনেক দিনের পর ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আনবক্সিং করে তো অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি যখন স্পিকারটা নিলাম তখন দেখিনি স্পিকারটা খুলে। অবশ্যই তোমাদের ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারবে এই স্পিকার নেওয়ার জন্যে। আর
এক্ষুনি কাটতে হবে। আগে ভাত খেয়ে নিয়ে সূর্যকান্ত গেছে, আর খেতে নেই। বারোটার সময় না কোথার সময় হবে স্যার হ্যাঁ।
অনেক বাকি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে কেউ জিজ্ঞেস করবে না যে স্পিকারের দাম কত নিয়েছে, তোমরা অবশ্যই তোমরা দাম জিজ্ঞেস করে নেবে ফোন করে। আর জায়গাটা হচ্ছে ড্যাপ ড্যাফরা, দেখতে পাচ্ছ আনবক্সিং করতেছি। আর এই হচ্ছে এটা দুটো করে প্যাকেট রয়েছে, তারপরে দু পিস করে মানে মাল রয়েছে, দেখতে পাচ্ছ। এই এক পিস এখন বের করে নিচ্ছি। ধর এটা দেখতে পাচ্ছ এক পিস বার করেছি, আর এই এক পিস রয়েছে, দু পিস কার্টুনে দু পিস করে থাকে। আর অবশ্যই অনেক দিনের পর ভিডিওটা দিচ্ছি, এই বক্সের জন্য ভিডিওটা দিইনি। এই সব মানে তুলে রে তুলো টানো না না টানো না তুলো। আর দেখতে পাচ্ছ যে অবশ্যই প্যাকেজটা কী মানে কেমন প্যাক মানে প্যাকেট রয়েছে, মানে একটা পেটির ভিতরে। আর এই এই হচ্ছে পেটিটা, এই পেটির মধ্যেই দু পিস ছিল। আর এই দেখতে পাচ্ছ মানে যে মেন যার মধ্যে স্পিকারটা রয়েছে, এখান থেকে বের করে এরকম ডাস্ট মানে কার্টুনের উপরে প্যাক করা রয়েছে স্পিকারটা। উল্টো উল্টা উল্টা উল্টে উল্টে দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সেই কিউ ওয়ানের সাড়ে তিনশো এমবিজে মডেল নাম্বার রয়েছে, দেখতে পাচ্ছ, এই লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। কিউ ওয়ান বারো ইঞ্চি সাড়ে তিনশো watt M B J model number এটা হচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছ। আর এই মডেলটা নতুন মডেল, মোট চার পিস কেনা হয়ে গেল, দু পিস আগে নিয়েছিলাম, ভিডিও তোমাদের দিইনি, অবশ্যই এমনি দেখেছো। আর এটা হচ্ছে সামনের ফ্রন্ট লুক রয়েছে। এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে ভিডিওটা করলাম, করছি, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। আর স্পিকারটা ভালো করে দেখে নাও। আর এই হচ্ছে কি মানে সাড়ে তিনশো বারো ইঞ্চি স্পিকার রয়েছে। আর এখানে একটা রয়েছে, তোমাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি বার করে। এটা এটা খোলো, এই স্পিকারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু পিস আগে নিয়ে এসেছিলাম, আর এই দু পিস নিয়ে এসেছি। কমপ্লিট, অল টোটাল কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই কালকে সেট আপটা টেস্টিং করার ইচ্ছা আছে। তুলো একটা ধার দেওয়া, এখানে হাত দেওয়া, দেখতেই পাচ্ছ একই মডেল দেখেছো। আর টার্মিনালটা ভালো করেছে, এই হচ্ছে টার্মিনালটা।
এবার আবার ঝাল দিতে হবে না, এগুলো তো একদিন
হ্যাঁ, এইটা এই মডেলটা এখন ঝাই করতে হবে।
ঝাল দিতে হবে।
আর অসাধারণ তো ভালো করেছে কিওনের মালটা দেখতে পাচ্ছ। অবশ্যই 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 এরকম মাল যদি নাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে আমি আগের বারে ভিডিও দিইনি, এইবারে ভিডিও দিচ্ছি। আর এই হচ্ছে কি কি মানে সাড়ে তিনশো এমবিজে মডেল, বারো ইঞ্চি, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম খুলে। আর অবশ্যই কালকে টেস্টিং টেস্টিং হবে, ঠিক আছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই তোমাদের চিরঞ্জিতকে অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে। এবার ভিডিও আবার আসবে, অবশ্যই এবারে বক্সের ভিডিও আসবে, ঠিক আছে। চলো বাই।